স্মৃতিকে কীভাবে ধরে রাখা যায়?
গাড়ি গাড়ি চেয়ারটা দিয়ে একটু প্রসাদ দিতে
আমরা বোনকে একটু নিয়ে হ্যাঁ, আমি সপ্তর্ষি বাড়িতে এসেছি। তার মা বাবাকে কবর দেওয়ার তো কোনো ভাষা নেই। এটা একটা তরতাজা যুবক, শুধু এই পরিবারের জন্য না, এটা গোটা সমাজের জন্য একটা বিরাট ক্ষতি। তো এই সময়তে আমরা সমাজের পক্ষ থেকে যা করতে পারি, তার পিতামাতা, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে পারি, তারা যাতে একটু শক্তি যোগাতে পারেন। কারণ এই শূন্যতা, এটা অপূরণীয় শূন্যতা, এটা পূরণ করা খুবই কঠিন।